নমস্কার বন্ধুরা, আজ বানাবো আমরা পুরীর খাজা। অনেকে এটাকে জিবে গজাও বলে। এটা বানাতে গেলে লাগবে আমাদের 1.5 কাপ ময়দা, যেটা আমরা দুবারে দেব। তার মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ তেল। তেলও ব্যবহার করতে পারেন বা ঘি থাকলে ঘিও ব্যবহার করতে পারেন। ভালো করে আগে ময়মটা দিয়ে নেব। প্রথমে দিয়েছিলাম 1 কাপ, এখন দিলাম হাফ কাপ। অল্প অল্প করে দিয়ে ময়দাটা মাখলে ময়মটা খুব ভালো হয়। এবার দেখুন এরকম একটা গাঁট পেকে গেলেই ময়মটা খুব সুন্দর হয়ে গেছে জানবেন। এবার একদম অল্প অল্প করে যেটুকু জল দরকার সেটুকু দিয়ে আমরা ময়দাটা ভালো করে মেখে নেব। ময়দাটা একদম সফট মাখবো। মাখা হয়ে গেলেই ময়দাটাকে একটা ভেজা কাপড় দিয়ে 10 মিনিটের জন্য ঢেকে রেখে দেব। এবার আমরা বানাবো চিনির শিরা। তার জন্য লাগবে 1 কাপ চিনি আর হাফ কাপ জল। এই চিনিটা গলে গিয়ে জলটা একটু ফুটে উঠলেই তার মধ্যে দিয়ে দেবো দুটো এলাচ থেতো করে। আমাদের চিনির শিরা রেডি। এবার 10 মিনিট হয়ে গেছে, ময়দাটা দেখুন একদম নরম হয়ে গেছে। এবার এটাকে লম্বা করে রোল করে নিয়ে সমান করে লেচি কেটে নেব। লেচিগুলো খুব বড় করব না, মাঝারি সাইজেরই করব। লেচি কাটা হয়ে গেছে। এবার ময়দা দিয়ে ভালো করে আমরা বড় করে একটা রুটি বেলে নেব। এই রুটিটা একদমই খুবই পাতলা করে বেলতে হবে। খুব বেশি মোটা বেললে আমরা যেহেতু একটার ওপরে একটা লেয়ারিং করব, ভাজতে গেলে ভেতর অবধি রসটাও পৌঁছবে না আর খাজাটাও ক্রিস্পি হবে না। তাই যতটা পাতলা করা যায় ততটাই পাতলা করে বেলব। এরকম থিননেস হলেই খুব ভালো হয়। রুটিটা বেলে নেওয়ার পরে তার উপরে আমরা একটু ব্রাশ দিয়ে তেল লাগিয়ে নেব। তেল বা ঘি যেটাই থাকুক সেটাই লাগিয়ে নিতে পারেন। আর তার ওপর দিয়ে ময়দা ছড়িয়ে দেব। ময়দা ছড়িয়ে তার উপর দিয়ে আরেকবার আমরা তেলের ব্রাশটাকে ব্রাশ করে নেব। এটাতে কি হবে, এর ওপরে যে রুটিটা বেলে আমরা দেব সেটার মাঝখানের গ্লুয়ের কাজ করবে এটা। তো একটার ওপরে একটা এরকমভাবে লেয়ার করে এখানে 4টে থেকে 5টা রুটি আমি লেয়ার করেছি দেখুন। এবার এই সবকটা লেয়ার একসাথে নিয়ে একদম খুবই হালকা হাতে আমরা বেলবো, খুব বেশি জোর দেব না, তাহলে খাজার যে লেয়ারিংটা সেটা সুন্দর হবে না। একদম জাস্ট হালকা করে বেলবো যাতে একটার সাথে একটা লেগে যায়। এবার এই রুটিগুলোকে একসাথে আমরা এরকম ভেতর দিকে রোল করব।
একদম টাইট রোল হবে, তাহলে লেয়ারটাও খুব সুন্দর হবে আর গ্রিপনেসটাও খুব ভালো হবে। রোলটাকে ধরে পুরো পেছন দিকে উল্টে দিয়ে এর যে মুখটা খোলা আছে সেখানে একটু জল দিয়ে আমরা এটাকে সিল করে দেব, না হলে ভাজতে গেলে পুরো লেয়ারগুলো খুলে যাবে। এবার ছুরি দিয়ে মোটামুটি 1 ইঞ্চ করে সাইজ রেখে আমরা গজাগুলোকে কেটে নেব। লেয়ারগুলো দেখুন কি সুন্দর এসছে। খাজার যে আসল কাজটা সেটা এবার করব। প্রত্যেকটা গজার যে লেচিগুলো কেটেছি আমরা, সেটাকে আমরা বেলনি দিয়ে বেলবো, তবে সোজা করে না, একটু তেচড়া করে। দেখুন বেলনিটা আমার একটু বেঁকানো আছে। এইভাবে বেললে কি তাহলে লেয়ারগুলো সাইড দিয়ে আস্তে করে সুন্দর করে বেরিয়ে আসে। এরকম এক হাত মাপের আমরা গজাগুলোকে বেলে নেব। কড়াইতে আমরা তেল ভালো করে গরম করে নিয়ে একদম লো ফ্লেমে আমরা গজাগুলোকে ভেজে নেব। গজাগুলোকে আমরা ঘুরিয়ে ঘুরিয়ে ভাজবো যাতে চারিদিকে সমানভাবে কালারটা আসে। আস্তে আস্তে দেখুন লেয়ারগুলো খুব সুন্দরভাবে খুলে যাচ্ছে আর রঙটাও আস্তে আস্তে পাল্টাচ্ছে। একদম এরকম বাদামি রং যখন হয়ে যাবে তখন তেল থেকে আমরা গজাগুলোকে নামিয়ে নেব। আগে থেকে যে চিনির শিরাটা বানিয়ে রেখেছিলাম আমরা, তার মধ্যেই আমরা একদম ডাইরেক্ট গজাগুলোকে দিয়ে দেবো। তাহলে যে চিনির শিরাটা সেটা গরম গরম একদম গজার মধ্যে ঢুকে যাবে ভেতর অবধি, আর গজাটাও খুব মিষ্টি হয়ে যাবে খেতে। 2 থেকে 3 মিনিট রসে রেখেই গজাগুলোকে তুলে আমরা একটা আলাদা জায়গায় রেখে দেবো, যাতে এক্সট্রা যে রসটা সেটা বেরিয়ে যায়। ঠান্ডা হয়ে গেলেই পরিবেশন করুন একদম খাস্তা পুরীর খাজা বা জিবে গজা। গজার প্রত্যেকটা লেয়ারিং দেখুন কি সুন্দর হয়েছে, একদম বাইরে থেকে ক্রিস্পি আর রসটা একেবারে ভেতর লেয়ার অবধি পুরোটাই ঢুকেছে। আমাদের আজকের এই পুরীর খাজার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে বেল বাটনটা প্রেস করতে একদম ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্ট করে দেবেন।